দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। চুয়ান্নটা বছর আমাদের সিনিয়র রাজনীতিবিদরা ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারা দেশের স্বার্থের চেয়ে দলের স্বার্থ বড় করে দেখেছে, আবার দলের চেয়ে ব্যক্তির স্বার্থ বড় করে দেখেছে। কিন্তু এখন হচ্ছে কি, বাংলাদেশের অত্যাচারিত জনগণ বুক বেঁধেছিল এই নবীন প্রজন্মের উপর, কিন্তু তারাও এখন বাংলাদেশের নির্যাতিত অবহেলিত জনগণকে ধোঁকা দিচ্ছে। তারা একতার পরিচয় না দিয়ে ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন দল বা সংগঠন তৈরি করেছে। কেউ বিপ্লবী ছাত্র পরিষদ, কেউ জাতীয় নাগরিক কমিটি, আবার কত ধরনের কত নামে কত রূপে বিভিন্ন ছোট ছোট দল হয়েছে। এবং দুঃখজনক হলেও সত্যি যে দলগুলোর কর্মকাণ্ডে জনতার মনের কোনো চাওয়া প্রতিফলিত হচ্ছে না, দেশের যে আকাঙ্ক্ষা, দেশের যে প্রয়োজন তাও প্রতিফলিত হচ্ছে না। শুধু আমরা দেখতে পাচ্ছি তাদের নিজস্ব সংগঠনের নামে ব্যক্তির এজেন্ডা আগে চলে আসছে। জনগণ হতাশ, জনগণ ক্ষুব্ধ, জনগণ আশাহত। ব্রিটিশরা যে নিয়মে একটা স্থানকে বা জায়গাকে দখল করে ঔপনিবেশ তৈরি করত ও ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে তারা শাসন করত, ঠিক তেমনিভাবে কিন্তু ভারত এত বছর ধরে বাংলাদেশকে ডিভাইড অ্যান্ড রুল করেছে। চেতনার নামে আওয়ামীকে সমর্থন দিয়ে বাংলাদেশের জনগণকে অন্য পাশে ঠেলে দিয়ে আওয়ামীর মাধ্যমে বাংলাদেশের জনগণকে অত্যাচার করেছে, গণতন্ত্র কেড়ে নিয়েছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে। সেই পনেরোশো ছাত্র ছাত্রী জনতার জীবনদানে এবং বহু হতাহতের মাধ্যমে বাংলাদেশের মাটিতে যখন আবার স্বাধীনতা ফিরে এলো, ঠিক তখনই বাংলাদেশ নামক এই দুর্ভাগা দেশকে নিয়ে আবার শুরু হলো নিজেদের মাঝখানে ডিভাইড অ্যান্ড রুল। তোমরা কি মনে করেছ নিজেদের মাঝখানে দলাদলি, ভাঙাভাঙি, মারামারি করে তোমরা দেশ তো দূরের কথা, নিজেদের জন্যই কিছু করতে পারবে? এই পুরনো দলগুলো তো বহু বছর সময় নিয়েছে নষ্ট হতে, এবং নষ্টের এই প্রক্রিয়ার মাধ্যমে তারা চুল পাকিয়ে বেশিরভাগ বয়সের এখন সত্তরের উপর হয়ে গেছে। তোমরা তো এই বাইশ পঁচিশ বছর বয়সেই নিজেদেরকে নষ্ট প্রমাণ করছো।
তোমরা জাতির কাছে কি পরিচয় তুলে ধরছো নিজেদের? কেন তোমাদের মাঝখানে, কি নিয়ে তোমাদের মাঝখানে এই মারামারি? দুটো দল করেছো, ভালো কথা, প্রতিযোগিতা একটি ভালো জিনিস, সেটা বাজারের ক্ষেত্রেও, শিল্পের ক্ষেত্রেও, এমনকি রাজনীতির ক্ষেত্রেও প্রতিযোগিতা একটা প্রয়োজনীয় বিষয়। কারণ যখন বিরোধী দল থাকে তখনই একটা সরকার হয় জবাবদিহিমূলক। একইভাবে তোমাদের মাঝখানে ভিন্ন দল থাকতে পারে এবং দ্বিমত থাকতে পারে। সবাই যদি একমত হতো তাহলে তো কোনো ভিন্ন দল হতো না, আর দ্বিমত থাকাটাই স্বাভাবিক। কিন্তু সেই দ্বিমতটাকে যার যার জায়গায় রেখে সৌহার্দ্যমূলক সুন্দর সম্পর্ক রেখে কি রাজনীতি করা যায় না, দল করা যায় না? আমি বহু বছর ধরে বলেছি একটি কথা, যখন একটা দলের নেতা আরেকটা দলের নেতাকে সম্মান করে, তখন একটা দলের কর্মী আরেকটা দলের কর্মীকে সম্মান করতে বাধ্য। সুতরাং একটা নেতাই কিন্তু একটা দলের এবং চরিত্র গঠনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু তোমরা সেই প্রবীণ নষ্ট হয়ে যাওয়া রাজনীতিবিদদের পথ অনুসরণ করছো, তাই তোমাদের ধ্বংস আমি অবধারিত দেখছি। সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় কি জানো? যে তোমাদের এই ভাঙাভাঙি, আভ্যন্তরীণ মারামারি, কাটাকাটি নিজের দেশের ভিতরেই একই জনতার মাঝখানে, একই বাংলাদেশি, তাদের মাঝখানে এই কোন্দলের কারণে কিন্তু যেই ভারতকে আমরা আংশিকভাবে বাংলাদেশ থেকে বের করতে পেরেছি, সেই ভারত কিন্তু আবার বাংলাদেশে প্রবেশ করার সুযোগ পেয়ে যাবে আমাদের এই দুর্বলতার কারণে। আমি ছোটখাটো ভুল ত্রুটি মেনে নিতে পারি, কিন্তু যারা ভারতকে প্রবেশের জায়গা করে দেয় এবং ভারতকে ডেকে এনে দেশের ক্ষতি করতে চায়, তাদেরকে আমি কখনো মাফ করতে পারবো না। ইদানিং দেখেছ তোমাদের মারামারি হানাহানিতে কিন্তু আসিফ নজরুলের মতো সুবিধাবাদীরা আবার বাংলাদেশের সরকারি উকিলদেরকে প্রশিক্ষণের জন্য ভারত পাঠাতে চেষ্টা করেছে বা করছে। আমি শুনেছি কোথাও কোথাও যে এটাকে নাকি এই সিদ্ধান্তকে বাতিল করা হয়েছে, কিন্তু আমার দুশ্চিন্তার বিষয় হচ্ছে এই দেশ বিরোধী প্রস্তাবগুলো কে করছে এবং আসিফ নজরুলকে সেই প্রস্তাবগুলো অনুমোদন দেওয়ার বা করার অনুমতি কে দিচ্ছে?
এই ছোট একটা অথচ অনেক বড় একটা কর্মকাণ্ড থেকে বোঝা যায় যে কিভাবে বাহিরে এবং আড়ালে ভারতের এবং বাংলাদেশের দালালরা, ভারতের দালালরা মিলে দেশবিরোধী ষড়যন্ত্র ক্রমাগত করেই চলেছে এবং অথবা করার চেষ্টা করেছে। চোখের সামনে হয়তোবা কিছু ধরা পড়ছে, কিন্তু চোখের আড়ালে এরকম কত ভয়ঙ্কর কাজকর্ম হয়ে যাচ্ছে। তোমরা যদি নিজেদের মাঝখানে মারামারি হানাহানিতে ব্যস্ত থাকো, তাহলে কি দেশকে রক্ষা করতে পারবে? শোনো, দেশকে রক্ষা করার জন্য ইউনিফর্ম পরার প্রয়োজন নেই, দেশকে রক্ষা করার জন্য অস্ত্র চালাতে পারা প্রয়োজনীয় না। এই দেশের সশস্ত্র বাহিনী দেশের জনসংখ্যার তুলনায় অত্যন্ত ছোট একটা সশস্ত্র বাহিনী, যাদেরকে দেশের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে। অথচ রাজনৈতিক নেতৃবৃন্দের কারণে, স্বৈরাচারী শেখ হাসিনার মতো দেশদ্রোহী চরিত্রহীনার কারণে এই শক্তিশালী সশস্ত্র বাহিনীও কিন্তু অকেজো ছিল দেশের সার্বভৌমত্ব রক্ষায়। ষোলোটা বছর তারা তাদেরকে অকার্যকর অকার্যকর করে রাখা হয়েছে। তোমাদের ভূমিকা কিন্তু বিশাল। তোমাদের গায়ে ইউনিফর্ম থাকতে না পারে, তোমাদের হাতে অস্ত্র না থাকতে পারে, মনে রেখো তোমাদের দায়িত্ব কিন্তু এই সশস্ত্র বাহিনীর থেকে কোনো অংশে কম নয়। তোমাদের অস্ত্র হচ্ছে তোমাদের দেশপ্রেম এবং সার্বক্ষণিক সচেতনতা। যখনই তোমরা সচেতনতা ভুলে গিয়ে, দেশপ্রেম ভুলে গিয়ে আভ্যন্তরীণ মারামারি এবং কোন্দলে লিপ্ত হবে, তখনই বুঝবে দেশ আবার স্বাধীনতা হারাতে যাচ্ছে। তাই তোমাদেরকে ছোট ভাই জেনে, দেশপ্রেমিক বিশ্বাস করে তোমাদের প্রতি আমার একটা অনুরোধ, নিজেদের মাঝখানে মারামারি কাটাকাটি বন্ধ করো। তোমরা মারামারি কাটাকাটি করে বাংলাদেশে ক্ষমতায় আসার জন্য, এই ক্ষমতার মধুর লোভে তোমরা যদি নিজেদের মাঝখানে মারামারি কাটাকাটি করো, তোমরা সবচেয়ে বড় শক্তি হারাবে, তা হচ্ছে জনসমর্থন। স্বৈরাচারী পতন হয়েছে কিন্তু জনসমর্থন ছিল না বলেই। আর তোমরা এই দেশের নাগরিক, তোমাদের যদি জনসমর্থন এবং হারিয়ে ফেলো এবং তোমাদের উপর যদি জনতার বিশ্বাস চলে যায়, তখন তোমাদের কোনো শক্তি, তোমাদের কোনো সংখ্যাই কোনো কাজে আসবে না। এই কথাটা শুনে চিন্তা করো পাঁচটা মিনিট, দশটা মিনিট, নিজেদের মাঝখানে আলোচনা করো যে অন্য দলের সাথে আমাদের দ্বিমত থাকতেই পারে, আমরা কেন দেশের বৃহত্তর স্বার্থে যেন আওয়ামী ষড়যন্ত্রকে, ভারতের ষড়যন্ত্রকে বাংলাদেশ থেকে সমূলে উৎপাটন করা যায়, সেই বৃহত্তর স্বার্থে আমরা কেন একত্রে এক টেবিলে বসে আলোচনা করে একটা সিদ্ধান্তে আসতে পারি না? কারণ যতক্ষণ তোমরা একত্রে না হতে পারবে, তোমরা ভারত এবং ভারতের দালালের বিরুদ্ধে কখনোই জয়ী হতে পারবে না। এই সাময়িক অবস্থা কিন্তু একটা ভঙ্গুর এবং নাজুক অবস্থা, এবং তা একটা তাসের ঘর মাত্র। যেরকম ছিল গত ষোলো বছর হাসিনার তাসের ঘর উড়ে গেছে, মনে করেছিল সেনা আর পুলিশ এবং অন্যান্য দালালদেরকে পেট মোটা করে বোধহয় সারা জীবন টিকে থাকা যাবে, কিন্তু মুহূর্তের মাঝখানে তাসের ঘর ভেঙে পড়েছে। ঠিক তোমাদের ঘরটাকে তাসের ঘর বানিও না, তোমাদের ঘরটাকে একটা শক্তিশালী ঘর বানাও, মজবুত ঘর বানাও, যেন তাতে জনগণ আস্থা রাখতে পারে, তাহলে আল্লাহর রহমতও আসবে। এই বলে আমি আজকের জন্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।